আসসালামু আলাইকুম সবাইকে। ভাড়া বাসায় এই বন্দি জীবনে আমরা অনেকেই আছি। অচেনা এই মানুষগুলোই যেন আপন হয়ে ওঠে। তাদের সাথে কাটানো কিছু কিছু মুহূর্তগুলো অনেক মধুময় ও হাস্যোজ্জ্বল হয়ে থাকে। আমরা আমাদের বাসার ছাদে অতি সাধারণ কিছু রেসিপি দিয়ে পিকনিক করেছি। পিকনিক মানেই আনন্দ আর হুল্লোড়। সবাই মিলে রান্নার আয়োজন করা, যে যেভাবে পারে সেইভাবেই কাজ করা, পরিশেষে নির্মল আনন্দ। আমাদের বাসার বাড়িওয়ালা বলেছিল ছাদে সরাসরি আগুন জ্বালানো যাবে না, নিচে মাটি দিতে বলেছে। তাই কিছু মাটি আর ইট দিয়ে একটা চুলার শেপ তৈরি করা হয়েছে। প্রথমেই ডিম রান্না হয়েছে, এরপরে বুটের ডাউল রান্না করা হয়েছে, আর রান্না হয়েছে সোনালি মুরগির মাংস। এই হচ্ছে আমাদের অতি সাধারণ কিছু রেসিপি। সবসময় তো বিরিয়ানি, খিচুড়ি এগুলো দিয়ে পিকনিক করা হয়, তাই এবার ভাবলাম একটু অন্য আইটেম করা যাক। তাই এই অতি সাধারণ রেসিপিগুলো এবার চয়েস করা হয়েছে। রান্না করতে করতে প্রায় রাত হয়ে গিয়েছিল। এরকম পরিবেশে থাকার মজাটাই আলাদা।
গাড়িতে একবারে বডি গেছে।
অবশেষে আমাদের সমস্ত রান্না কমপ্লিট। আসলে রান্নার আয়োজনে কিছু কিছু কাজ করতে হয়েছে বলে অনেক কিছুই ভিডিও করতে পারিনি, তবে যেটুকুই আপনাদের সাথে শেয়ার করতে পেরেছি আশা করি সেটুকুই আপনাদের ভালো লেগেছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।